এ কি, বিপুলাকে পাঠিয়েছি আমার জন্য রন্ধন রান্ধন করতে, কিন্তু তার এত বিলম্ব হচ্ছে কেন? না না, আমি ক্ষণকাল বিশ্রাম করে দেখি আজ বিপুলা আমার জন্য কখনো অন্ন নিয়ে আসে।
আর কি মায়াতে দেখো এলো ওই নিদ্রা দেবী গো, Maa Manasa দেবী। এই মণ্ড ঘর বাঁধিয়ে চাঁদি আনন্দিত হইল। আহারে মেন্ডের চতুর্দিকে পাহারা রাখিল। এই পাহারা দেখিয়ে পদ্মা অন্তরে ভাবিল, আরে নিদ্রানি নিদ্রানি বলে ডাকিতে লাগিল। আর দেখো কোথায় ছিল মা নিদ্রানি অন্তরে জানিল। এবার পদ্মারি স্মরণে নিদ্রা কি কর্ম করিল। আর দেখো চম্পকতে যাবার জন্য সজনী করিল। এবার কি মায়াতে এলো নিদ্রা, আরে ছাড়িল ময়না নগর গমন করিল। এবার কি মায়াতে, আর দেখো চম্পকতে মা নিদ্রাণী প্রবেশী করিল। আরে চম্পকতে ঢেলে দিল নিদ্রাণী ধুকুরি। এবার কি মায়া, দেখো প্রথমতে নিদ্রা পড়ে যতেক প্রহরী। এবার কি মায়াতে এলো নিদ্রা, আরে দেখো নিদ্রাতে পড়িয়া গেল সনেকা সুন্দরী। এবার কি মায়া, আরে নিদ্রাতে পড়িয়া গেল চাঁদি অধিকারী। এবার কি মায়াতে এলো নিদ্রা, আরে নিদ্রাতে পড়িয়া গেল ওঝা ধন্বন্তরী। দেখো নিদ্রাতে পড়িল বালা বেহুলা সুন্দরী এবার কি মায়াতে এলো নিদ্রা। আর দেখো নিদ্রা দিয়ে পদ্মা দেবীর আনন্দিত মন এবার কি মায়াতে এলো নিদ্রা। দেখো নিদ্রা দিয়ে পদ্মা দেবীর আনন্দিত হয় মন। ওই দেখো স্বামী স্বামী বলে বালি এবার ডাকে ঘনে ঘন।
প্রাণ প্রভু হে উঠ হে জাগিয়া, পুষ্পের পালঙ্ক পাইয়া কতই যাও নিদ্রা প্রাণ প্রভু হে। উঠো উঠো হে প্রভু অন্নমরে খাও হাই রে। উঠো উঠো হে প্রভু অন্নমরে খাও হাই রে। পুষ্পের পালঙ্ক পাইয়া কতই নিদ্রা যাও হাই রে। উঠো উঠো হে প্রভু অন্নমরে খা, পুষ্পের পালঙ্ক পাইয়া কতই নিদ্রা। একি তবু যে আমার প্রভু যাচ্ছে না। হ্যাঁ না না, আমার অন্ন ব্যঞ্জন যে বাসি হয়ে যাচ্ছে। ওই অন্ন হইল খর খর, ব্যঞ্জন হইল বাসি হাই রে। অন্ন হইল খর খর, ব্যঞ্জন হইল বাসি হাই রে। ঘন চাদরের ছানায় উড়ি পড়িল মাছি হাই রে। অন্ন হইল খর খর, ব্যঞ্জন হইল বাসি।
ঘন একটা দুধের ছানায় ওরে পড়িল মাছি। এ কি, তবু যে আমার প্রভু যাচ্ছে না। না না, আমার প্রভুকে আমি কি করে জাগাবো? ওই তো ওই তো রয়েছে চন্দন গাছটা, দেখি সেই চন্দন গাছটা দিয়ে আমি আমার প্রভুকে জাগাতে পারছি কিনা। ওই চন্দন না ঘষে ঘষে কটুয়াই ভরাবো হাই, চন্দন না ঘষে ঘষে কটুয়াই ভরাবো হাই, আঙ্গুল দিয়া প্রভুকে জাগাবো হাই, চন্দন না ঘষে ঘষে কটুয়াই ভরাবো, পঞ্চটায় আঙ্গুল দিয়া প্রভুকে জাগাবো। এ কি, তবু যা আমার প্রভু যাচ্ছে না। হ্যাঁ না না, আমার যেন ঘুম পাচ্ছে, আমি কিছুক্ষণ বিশ্রাম করি। এ দেখি আমার প্রভু কখন জাগে।
আহারি না গিল এবার এলো পদ্মা দেবী গো, ওই Maa Manasa দেবী। এবারে মন দুঃখে পদ্মা দেবী কাঁদে নিরন্তরে, আরে চাঁদের কারণে লক্ষ্মী মরে বাসর ঘরে। এবার নাগিনী নাগিনী বলে ডাকে উচ্চ স্বরে। আরে কোথায় ছিল কাল নাগিনী জানিল অন্তরে। এবার পদ্মার শরণে নাগিনী কি কর্ম করিল। আর দেখো চম্পকতে যাবার জন্য সজনী করিল। এবার ছাড়িল ময়না নগর গমন করিল। আরে চম্পকতে মা নাগিনী প্রবেশ করিল। এবার বিমায়াতে এলো নিদ্রা।
কোথায় ঢালা সর্প? হে কি, দেখতে দেখতে তিন প্রহর রাত কেটে যায়, শুধু এক প্রহর বাকি। এই এক প্রহর রাতের মধ্যে যদি আমি বালাকে মারতে না পারি তাহলে যে আমার ত্রিভুবনে পূজারে প্রচার হবে না। তাহলে এখনো পর্যন্ত ঢোড়া সর্প এলো না, জানি না হয়তো কোথাও মাছের লোভে পুকুরে পড়ে রয়েছে।
এই মনসা দেবী ঢোড়া সর্পকে সাততলা বিষ দিয়েছিল এই লক্ষিন্দরকে দংশন করার জন্য, কিন্তু ওই ঢোড়া সর্প লক্ষিন্দরকে দংশন করতে পারেনি। যখন লক্ষিন্দরকে দংশন করতে যায়, দেখতে পায় জলে মাছ। তাই মাছের লোভে তার বিষ ডাঙ্গায় রেখে জলে নামে মাছ খাওয়ার জন্য। সেই সময় গঙ্গা ঢেউ মেরে তার সমস্ত বিষ নষ্ট করে দেয়। ওই বিষ কিছু খেয়েছিল ওই হাঁড়ি বল্লা, আর কিছু খেয়েছিল লাল বল্লা, আর কিছু খেয়েছিল বিচ্ছুক, আর কিছু খেয়েছিল জলের মাছ, যাকে আমরা বলি তিন কাটা শিঙি মাছ। এইভাবে তিলে তিলে বিষ তার নষ্ট হয়ে গিয়েছিল। মনসা জানতে পারল এক এক করে তিন পর রাত্রি চলে গেছে, এখনো ঢোড়া সর্প ফিরে এলো না, মনে হয় বিষ নষ্ট করে ফেলেছে। শেষ পর্যন্ত মনসা দেবী ওই কাল নাগিনীকেই স্মরণ করেছিল।
কোথায় কাল নাগিনী?
ওই নাগিনী নাগিনী বলে ডাকিতে লাগিল, ওই নাগে লয়ে। আর দেখো চম্পকতে মা নাগিনী প্রবেশ করিল। আরে সুতার ছাঞ্চার পথে মেন্ডেতে আসিল।
আরে দেখিয়া বালার রূপী নাগিনী পাইল দুঃখী না। দেখো এমন সুন্দর বালা কেমন ডংশিব ওই নাগ লয়ে। এবার মন দুঃখে মা নাগিনী কাঁদিতে লাগিল ওই নাগ লয়ে। এই নাগিনীর কান্দন পদ্মা নিষ্কানে শুনিল ওই নাগ লয়ে।
কালনাগিনী, তুই কাঁদছিস কেন কালনাগিনী? দেখ না, লক্ষিন্দরকে আমিও মারতে চাইনি, কিন্তু লক্ষিন্দরকে যদি আমি প্রাণে না মারি তাহলে যে আমার এই ত্রিভুবনে পূজার প্রচার হবে না। তাই তো যত কষ্টই হোক না কেন লক্ষিন্দরকে যে প্রাণে মারতে হবে। কালনাগিনী, তুই পূর্বের কথা মনে করে চোখের জল মুছে ফেলে যা কালনাগিনী যা, তুই লক্ষিন্দরকে দংশন করে কালনাগিনী।
এই কাল নাগিনী, আজ তোমার কিছুই মনে পড়ছে না? শোনো, এই পূর্বের কথা তোমাকে স্মরণ করে দিচ্ছি। আজ থেকে বহুদিন আগেই তোমার কালনাগের মৃত্যু হয়ে গেছে শ্রীকৃষ্ণের রথের চাকার তলায় পড়ে। তোমার কালনাগ নেই, এই পৃথিবীতে তুমি একাই বেঁচে আছো। তবে জানো কালনাগিনী, জানো সেই শ্রীকৃষ্ণের পুত্র হলো প্রদ্যুম, আর প্রদ্যুমের পুত্র হলো কামদেব, কামদেবের পুত্র হলো অনিরুদ্ধ, যে গন্ধ বংশে জন্ম নিয়ে আজ লক্ষিন্দর হয়েছে। যাও কালনাগিনী যাও, তোমার কালনাগের প্রতিশোধ নাও। এই পূর্বের কথা তোমাকে স্মরণ করে দিলাম। লক্ষিন্দরকে দংশন করো কালনাগিনী, যাও
যাও কালনাগিনী যাও, তুমি লক্ষিন্দরকে দংশন করো।
ওই পদ্মারি বচনে নাগিনী কি কর্ম করিল ওই নাগ। দেখো বালারি চরণে তলে শুইয়া রহিল। এবার বালারি চরণ নাগিনীর মস্তকে পড়িল ওই নাগ। আরে হেন কালে মানাগিনী অপমান হইল। ওই চন্দ্র সূর্য দুইজন সাক্ষী বা রাখিল ওই নাগলয়ে। আর চন্দ্র সূর্য দুইজনে দেখো দুই ভাই, এবার নিজ দোষে মরে বালা মোর দোষ নাহি ওই নাগলয়ে এলো পদ্মা। ওই বালারি চরণে নাকি ছবলে মারিল ওই নাগলয়ে এলো পদ্মা। দেখো নাগিনীর বিষ বালার জ্বলি।
উঠিল, ওই নাগলয় এলো পদ্মা। এখন নাগিনীর বিষবালার জ্বলিয়া উঠিল। এবার বিপুলা বিপুলা বলে ওই ভূমিতে পড়িল।
এ কি, আমার বাবা এত জ্বালা যন্ত্রণা করছে কেন? দাদা, এ কি, এ কি কাল লাগনি? দাদা, এ কিছুতে হতে পারে না। আজ তো এই মেন্ডকে কোনো দিকে ছিল না সুন্দরের সংসার, তবে আজ কোন দিক দিয়ে সেই পয়তার রাগ হয়েছে। আহ, ওরে কাল লাগনি, দাঁড়া, আজ আমি তোকে ছাড়বো না। ওরে কাল লাগনি, ওরে কাল লাগনি। বেহুলা, তুমি একটিবার জাগো, দেখো আমাকে যে কাল লাগলে দংশন করে গেছে। তুমি একটিবার জাগো, দেখো তুমি জাগছো না কেন? বেহুলা, বেহুলা, তুমি জাগছো না কেন? বেহুলা, ওই উঠো বেহুলা, জ্বালাবতী, ওই আর ভাই আছে কত রাতি রে। বেহুলা উঠো বেহুলা জ্বালাবতী, আরে ভাই আছে কত রাতি রে। কি বেহুলা রে বাবা এ বর্ষণ বে মারে গো। বেহুলা, তুমি যাচ্ছ না কেন? বেহুলা, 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 উঠো বেহুলা বিদ্যা ধরি আরিয়া দাও জলের জারি রে। উঠো বেহুলা বিদ্যা ধরি আরিয়া দাও জলের জারি রে।
ও কি বেহুলা রে, জলি খাইলে বাইচ দিবাসে প্রাণ। আরে ওঠো বেহুলা তুলো গা ডাকায় মোর বাপ মা রে। আরে ওঠো বেহুলা তুলো গা ডাকায় মোর বাপ মা রে। ও কি বেহুলা রে, বাবা আসিয়াছ বাঁচায় প্রাণ। বেহুলা তুমি যাচ্ছ না কেন? আরে ওঠো বেহুলা চন্দ্রমুখী, মরিল বুঝি তোর প্রাণপতি রে। আরে ওঠো বেহুলা চন্দ্রমুখী, মরিল বুঝি তোর প্রাণপতি রে। ও কি বেহুলা রে, মই মরিলে বাইচা বকার বারে। আরে সহ্য নয় আর বিষের জ্বালা, প্রাণ যাবে মোর সকাল বেলা রে। সহ্য না হয় আর বিষের জ্বালা, প্রাণ যাবে সকাল বেলা রে। ও কি বেহুলা রে, আজি প্রাণ বাইনা বাঁচিবে আর। বেহুলা কাগো যাচ্ছ না কেন? ওগো মা বাবা, তোমরা কোথায়? একবার দেখে যাও, আমার যে বিষের জ্বালায় সর্বাঙ্গ চলে যাচ্ছে। মা বাবা বেহুলা, আহ ওগো মা, আমি কিছু দেখতে পাচ্ছি না। আহ মা বাবা, ওগো মা বাবা।